হাই গাইজ, আমরা এখন santipur যাচ্ছি। এই গুপ্তিপাড়ার ঘাট পার হবো এখন। santipur যেতে গেলে প্রথমে এই গুপ্তিপাড়ার ঘাট পার হতে হবে, তারপরে santipur. চলুন দেখা যাক গুপ্তিপাড়ার ঘাটের অবস্থা। খুব সুন্দর জায়গা, চলুন। ঘাট যেটা দেখালাম, এটা গুপ্তিপাড়া ঘাট দেখানো হলো। এবার আমরা যাওয়া যাক santipur এর দিকে। এই গঙ্গা পার হলেই santipur. আমরা এখন ঢুকছি অদ্বৈত প্রভুর বাড়ি। এই santipur এ উপস্থিত হয়ে গেছি, অদ্বৈত পাঠে চলে এসেছি। এই অদ্বৈত পাঠে
আচ্ছা, এই গাছটার নাম কি?
এইটা হচ্ছে নাগপঞ্চমী। এর ফুল মহাদেবের সেবায় লাগে, নাগপঞ্চমী এই গাছ। আমরা এবার প্রবেশ করছি নামাচার্য শ্রী হরিদাস ঠাকুরের বিগ্রহতে। ইনি শ্রী হরিদাস ঠাকুর, যা অরিজিনাল ছবি, একদম পুরো হুবহু এটা। এখন প্রবেশ করব অদ্বৈত প্রভু, যেখানে অদ্বৈত প্রভুর বিগ্রহ রয়েছে সে বিগ্রহতে। চলুন দেখা যাক অদ্বৈত প্রভুর বিগ্রহতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শ্রী অদ্বৈত পাঠ। এই যে অদ্বৈত প্রভু, এই যে অদ্বৈত প্রভু, শ্রীরূপ সনাতন, এই পঞ্চতত্ত্ব, এই অদ্বৈত প্রভু। অদ্বৈত প্রভু, চৈতন্য মহাপ্রভু আর পঞ্চতত্ত্বরা মিলে যেখানে নিত্য কীর্তন লীলা কীর্তন করতেন সে স্থানে এখন চলুন যাওয়া যাক। সে স্থান এই অদ্বৈত প্রভু বিগ্রহের সামনেই, চলুন দেখা যাক। এই সেই স্থান, এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণের অবতার চৈতন্য মহাপ্রভু, অদ্বৈত প্রভু এবং পঞ্চতত্ত্ব এই স্থানে লীলা কীর্তন করতেন। আর এই স্থান সন্নিকটে রয়েছে এই অদ্বৈত প্রভুর ঠিক সন্নিকটেই এই স্থান অবস্থিত। এই সেই রাসমঞ্চ।
এই অদ্বৈত প্রভুর আশ্রমেই সুন্দর চৈতন্যদেবের খুব সুন্দর দাঁড়ানো বিগ্রহ। আমরা এখন প্রবেশ করছি শ্রী মাধবেন্দ্র পুরীর মন্দির। মাধবেন্দ্র পুরী এবং তিন প্রভুর বিশ্রাম স্থান। প্রথমে আমরা দেখাই তিন প্রভুর বিশ্রাম স্থান। এই তিন প্রভুর বিশ্রাম স্থান এখানে। চলুন দর্শন করা যাক। মন্দিরের কাছাকাছি ভেতরে যাওয়া যায়। তিন প্রভু, এই তিন প্রভু, অদ্বৈত প্রভু, চৈতন্য প্রভু আর নিত্যানন্দ প্রভু। এইটা হচ্ছে তার বিশ্রাম স্থান, এখানে এসে বিশ্রাম করেছিলেন তিনি। চলুন ভেতরে দেখা যাক আরও কত সুন্দর দৃশ্য আছে। এই যে চৈতন্য মহাপ্রভু অরিজিনাল ছোটোবেলাকার ছবি এইটা, এটা চৈতন্য মহাপ্রভু অরিজিনাল ছোটোবেলার ছবি। মহাপ্রভু লীলা করছিলেন যখন, তার কিছু মূর্তি বিগ্রহ। এই শ্রী মাধবেন্দ্র পুরীর মন্দির, কি সুন্দর চন্দ্রদেব মাধবেন্দ্র পুরীর মন্দিরের ওপরে। চলুন মাধবেন্দ্র পুরী মন্দির দর্শন করা যাক মাধবেন্দ্র পুরীকে। এই সেই মাধবেন্দ্র পুরী, এই যে ইনি হচ্ছেন মাধবেন্দ্র পুরী। এই চৈতন্য মহাপ্রভুর মা চৈতন্য মহাপ্রভুকে জড়িয়ে ধরেছে, পাশে এই যে অদ্বৈত প্রভু। অদ্বৈত প্রভু প্রার্থনাতেই চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণের অবতার রূপে পৃথিবীতে এসেছেন। আর এই যে নিত্যানন্দ প্রভু, ইনি সেই নিত্যানন্দ প্রভু। আর এটা মন্দিরের বাহ্যিক বাইরের দৃশ্যটি খুব সুন্দর। আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। এটা মন্দিরের বাইরের সুন্দর দৃশ্য। আমরা এখন রাসমঞ্চের দিকে যাচ্ছি। এখন আমরা অদ্বৈত অঙ্গনে বড় গোসাই বাড়ি এসেছি। চলুন দেখা যাক অদ্বৈত অঙ্গন বড় গোসাই বাড়ি santipur এর। এই মুখ্য দুয়ার খুব সুন্দর। এখন এই মুখ্য দুয়ার থেকে প্রবেশ করছি অদ্বৈত অঙ্গনের বড় গোসাই বাড়ি, boro goswami bari। এই যে তিন প্রভু, অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু আর নিতাই চাঁদ, মাধবেন্দ্রপুরী।
রাধা মদনজির মন্দির, জয় রাধা মদন। শ্রী শ্রী রাধা রমনজির মন্দির, জয় রাধা রমন, জয় জয় রাধা রমনজি কি জয়। দেখো আমাদের বাড়ির রাম মন্দির যেরকম, রাম মন্দিরের রামচন্দ্র ঠিক হুবহু সেম রামচন্দ্রজি। দেখো, দেখেছো? আমি বললাম না ভগবানের বিগ্রহ সব একই রকম দেখতে মূর্তি। দেখো যেখানেই যাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এটা হচ্ছে আমার মহাদেবের মন্দির, চন্দ্রমৌলি মহাদেবের জয়। আর এই রাসমঞ্চ, চলো সামনে আগানো যাক। এই সেই রাসমঞ্চ বড় গোস্বামী বাড়ির, খুব সুন্দর। এ দেখো সরভুজ দর্শন মহাপ্রভুর, এখানে অনেক সুন্দর সরভুজ দর্শন। এ দেখো, প্রণাম করো, কেশবে মাথা ঠোকাও সব জায়গায়। জয় শ্রী। এটা বলরাম সুভদ্রা শ্রী শ্রী জগন্নাথ রাধা বল্লভজির মন্দির। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা জি কি জয়।
বেশি সময়
অদ্বৈত প্রভু শ্রী সীতা মাতা অচ্যুতানন্দ প্রভু। এখন আমরা ঢুকছি শ্যামচাঁদের মন্দিরে, santipur শ্রী শ্যামচাঁদজির মন্দিরে। শ্যামচাঁদজির মন্দিরের গেট, শ্যামচাঁদজির মন্দিরে এখন আমরা প্রবেশ করছি। হরে কৃষ্ণ।
এরকম কাঁচের মধ্যে করে দিলেও খুব সুন্দর লাগবে। দেখো ছবি তোলো।
এই শ্যামচাঁদজির মন্দিরে এই গুরু বেদব্যাস আর গণেশ সহ এই মূর্তি দর্শন। এরপরে পাশে মহাদেব, ওম নমঃ শিবায়। এরপরে এই যে শ্যামচাঁদজির মন্দির, চলুন ভিতরে যাওয়া যাক ভগবানের শ্রী বিগ্রহ দর্শনের জন্য। এই সে তিন প্রভু, জয় অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু আর চৈতন্য মহাপ্রভু। জয় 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 তিন প্রভু জয়।
এই যে শ্যামচাঁদজি দর্শন করুন, এই শ্যামচাঁদ, জয় শ্যামচাঁদ ভগবান জি কি জয়, জয় শ্যামচাঁদ জি কি জয়, জয় শ্যামচাঁদ জি কি জয়, জয় জয় শ্যামচাঁদ ভগবান জি কি জয়। চলুন, শ্যামচাঁদজির দর্শন হয়ে গেল, সমস্ত santipur এর তীর্থস্থান হয়ে গেল। এরপরে সোজা রওনা দেওয়া যাক বাড়ির দিকে। নমস্কার। রাতের মুমেন্টে গঙ্গা নদী পার হচ্ছি, পার হয়ে গন্তব্যস্থানে পৌঁছেছি। santipur থেকে ঘাট পার হয়ে এখন আমরা গুপ্তিপাড়ার দিকে পৌঁছচ্ছি। রাতের গঙ্গা দেখুন। জয় মা গঙ্গা, হরে হরে গঙ্গে।